যে দেশের নেতা মন্ত্রীরা হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা স্ক্যাম করে দেশ ছেড়ে পালায়, সেই দেশেই নাকি একটা পাঁচ টাকা চিপস চুরি করার অপবাদে মরতে হয়। মা, আমি চুরি করিনি, আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি চিপসের প্যাকেটটা। কথাটা শুনেছেন? কথাটার মাহাত্ম্য জানেন? যদি না জানেন তাহলে আমি বলে দিচ্ছি, অবশ্যই জানেন আপনারা, কারণ আপনারা তো সমাজের সেই শিক্ষিত মানুষ, যে শিক্ষিত মানুষ পাঁচ টাকা চিপসের সাথে একটা জীবনের তুলনা করে। আমরা সেই শিক্ষিত মানুষ যারা পাঁচ টাকা চিপসের জন্য পাঁচ হাজার কোটি টাকার প্রাণ দিয়ে দিতে পারি। পাঁচ হাজার কোটি টাকা কেন অমূল্য সম্পদ সেটা। আপনি পাঁচ হাজার কোটি টাকা কেন আনুন, পাঁচ হাজার লক্ষ কোটি টাকা আনুন, তাও ওই জীবনটা খুঁজে পাবেন না। ওই পাঁচ টাকা চিপসের প্যাকেটটাই আপনার কাছে দামি হবে। একজন দোকানির কাছে একটা বাচ্চা যায়, গিয়ে সেই দোকানিকে ডাকে, দোকানের লোক না দেখতে পেয়ে। দোকানের লোক না দেখতে পেয়ে ডাকার পরে সেই দোকানি আসে না, ব্যস্ত থাকায় সে আসতে পারে না হয়তো। সেই বাচ্চাটা দোকানের সামনে একটা চিপসের প্যাকেট পড়ে থাকায় চিপসের প্যাকেটটা তুলে নিয়ে যায়। ক্লাস সেভেনের বাচ্চা প্যাকেটটা তুলে নিয়ে সাইকেল করে রওনা হয়ে যাচ্ছে বাড়ির দিকে।
চিপস চুরির অপবাদ সইতে পারল না ছেলেটি, মাত্র তেরো বছর বয়স। সমাজ তাকে ভুল বুঝল, ভুল বুঝল তার মাও। অভিমানে আত্মঘাতী হল পাঁশকুড়ার সপ্তম শ্রেণীর ছাত্র। পাঁশকুড়ার গেসাইবেড় বাজারে চিপস কিনতে গিয়েছিল সপ্তম শ্রেণীর ছাত্রটি। দোকানে কাউকে দেখতে না পেয়ে পড়ে থাকা চিপসের প্যাকেট কুড়িয়ে নেয় সে। সিসিটিভি ফুটেজে সেই
তারপর একজন দেখে তার বাড়ি গিয়ে তার মাকে বলে দেয় যে তোমার ছেলে চিপসের প্যাকেটটা চুরি করে এনেছে। ছেলেটার মা তাকে বকাঝকা করে, আর ওই দোকানি ওই দোকানি ওই ছেলের পিছনে বাইক নিয়ে তাড়া করে এবং সমাজের সামনে রাস্তার মাঝখানে, ধরে নিয়ে ওটা আপনারই ছেলে, সমাজের সামনে দাঁড়িয়ে কান ধরিয়ে উঠবোস করায়, বকাঝকা করে। আপনি হলে মেনে নিতেন? আপনার ছেলে তো চুরি করেনি। আপনি যদি মেনে না নিতে পারেন তাহলে আর চুপ কেন? কারণ ওখানে তো আপনার ছেলেটাও হতে পারতো। ও, আজ আপনার ছেলেটা নেই বলে কিছু বলবেন না? যদি ওই ছেলেটা যদি আপনার কোনোদিন হয়ে যায় তখন কিছু বলবেন? বলবেন, কারণ আপনার যাচ্ছে না। যে মায়ের কাছে সেই মা জানে, আপনি কি করে বুঝবেন, আমি কি করে বুঝবো? সেই সিভিক ভলেন্টিয়ার যিনি পেশায় দোকানি, একজন দোকানি প্লাস সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ারের কাছে ওই পাঁচ টাকার চিপসটাই দামি হয়ে গেল। আপনি বকাঝকা করুন, কোনো অসুবিধা নেই। ওই দোকানেরই মনে করলাম যে ওইটা ছেলে যদি হতো তখন কি হতো? তখন কি ওই দোকানি ওই রাস্তার সমাজের মাঝখানে গিয়ে কান ধরাতে পারতো? ক্লাস সেভেনেরই তো বাচ্চা, কি বোঝে? কিছুই বোঝে না, তেমন কিছুই বোঝে না। সমাজ এখনো চেনেনি। সেই সমাজ না চেনার কারণে আত্মহত্যা করলো, অপমানে অপবাদে লাঞ্ছনায় আত্মহত্যা করলো। আপনি কি ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। ওই চিপসের পাঁচ টাকা লেজের প্যাকেটটাই দু চারটে চিপস থাকে, যে দু চারটে চিপস ওর চুলের সমানও এখনো পর্যন্ত দাম দিতে পারবেন না আপনি। কারণ ওই সুইসাইড নোটটা আপনি কেন, আপনার সাথে আরো পাঁচজন মারা গেলে ওই সুইসাইড নোটটাই দামি হবে ওই সমাজের বুকে। কারণ ওই সুইসাইড নোটটা একটা সেভেনের বাচ্চাকে তুলে নিয়েছে। হতে পারতো সে কখনো আইপিএস অফিসার বা আইএএস অফিসার বড় হয়ে, স্বপ্ন তো সবারই থাকে, যদি হয়ে যেত, আপনার থেকে তো বড় পোস্টে চাকরি করছে, আপনি।